প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ঢুকতে চলেছে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে। তো দু হাজার পঁচিশ সালে সেই লিস্ট কিন্তু এবার বেরিয়ে গিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা নতুন প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টটা চেক করবেন নিজের মোবাইল ফোনটি ব্যবহার করে। তাহলে বন্ধুরা দেরি কিসের, আজকে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা এই লিস্টে নাম পেয়ে যাবেন। যদি আপনাদের এই লিস্টে নাম না থাকে আপনাকে কি করতে হবে সেটাও এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তাই অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন, যদি আপনাদের লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি বানানোর জন্য টাকা পেয়ে যাবেন। তো টাকাটি সরাসরি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া না থাকে আবেদনের সময় কীভাবে আপনারা অ্যাড করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা যে বাড়ি, সে বাড়িতে নাম আসবে এবং আপনারা ব্যাংকে টাকা পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পেতে চান বা টাকা নিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন যাতে নতুন নতুন আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি আপনাদের কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছি। তো সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে আর এইচ রিপোর্টিং। তো আর এইচ রিপোর্টিং লেখার সঙ্গে সঙ্গে এখানে একটি ওয়েবসাইট আপনারা প্রথমেই দেখতে পাবেন, R H reporting N I C dot in. তো সরাসরি আপনারা এই জায়গায় ক্লিক করবেন, এফটিও ট্রানজ্যাকশন সামারি। তো সরাসরি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবেন এরকম একটি ইন্টারফেস। তো এখানে দেখুন আপনারা অনেক অপশান পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাদের যেটা দেখিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা এখানে দেখুন as per generated financial year. তো সরাসরি আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে সিলেক্ট অপশান। তো এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা দু হাজার চব্বিশ পঁচিশ সালটি সিলেক্ট করবেন। তো দু হাজার পঁচিশ সিলেক্ট করার পর আপনারা দেখুন এখানে প্রচুর অপশান কিন্তু পেয়ে যাবেন। এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। তো অবশ্যই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা ব্লু টিকটা দেবেন। তারপরে দেখতে পাবেন আপনাদের সমস্ত স্টেটগুলো কিন্তু বাম দিকে চলে এসেছে। তো এই যে বন্ধুরা দেখতে পাবেন বাম দিকে সমস্ত স্টেট। তো এখান থেকে কিন্তু আপনার স্টেটটা সিলেক্ট করতে হবে। তো আপনার স্টেট সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখুন আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে, যে স্টেটটি আপনারা সিলেক্ট করবেন সেই স্টেটের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট এখানে দেখতে পাবেন। তো আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন এখানে আবারও কিন্তু আগের মতোই আপনাকে কিন্তু ব্লক সিলেক্ট করতে হবে। তো এখান থেকে অবশ্যই কিন্তু আপনার ব্লকটা দেখে নেবেন। ব্লকের পাশেই দেখুন আপনারা কিন্তু একটি কালার দেখতে পাবেন এবং এখানে দেখুন নাম্বারিং রয়েছে। তো অবশ্যই কিন্তু সেই নাম্বারিংয়ে আপনারা ক্লিক করে দেবেন। তো এই এক এক করে কিন্তু আপনারা এখান থেকে ভালো করে দেখে নেবেন যে আপনার নামটি রয়েছে কিনা, বা এখানে আপনি যে আইডিটা রয়েছে সেই আইডিও ধরে আপনাকে মিলিয়ে নিতে পারবেন যে আপনার আইডি এখানে রয়েছে কিনা। যদি আপনার এখানে নাম থাকে বা আইডি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা বাড়ি বানানোর জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পেয়ে যাবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা সরাসরি এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবেন। দেখুন ডাউনলোড এক্সেল ফাইল এবং এখানে ডাউনলোড পিডিএফ। তো আপনারা কিন্তু সেই লিস্টটাও কিন্তু এখান থেকে ডাউনলোড পিডিএফ ফাইলে ক্লিক করে সেই লিস্টটাও কিন্তু আপনারা চাইলে নিজের মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এবং ডাউনলোড করে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু সেটা প্রিন্ট আউট করে নিতে পারেন আপনার গ্রামে দেখানোর জন্য। তো বন্ধু আশা করছি পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।